পরম প্রেমময় পরম দয়াল Sree Sree Thakur Anukulchandra এর বাণী চলার সাথী বই থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বারো। কৃতার্থতার রাজলক্ষণ। বিশ্বস্ততা, কৃতজ্ঞতা ও কর্ম্মপটুতার সহিত যাহার বিপদের ভিতর শুভ ও সুযোগ দর্শন ফুটিয়া ওঠে, তুমি অতি নিশ্চয়তার সহিত বলিয়া দিতে পারো, সে যেমনই হোক না কেন, কৃতার্থতার মুকুটে তাহার মস্তক সুশোভিত হইবেই হইবে। বাণী সংখ্যা ষোলো। বন্দে পুরুষোত্তমম।